যে বিশ্বস্ত রাকির কাছে গেলে তো ভালো, যদি নাও যান, নিজের এগুলো জানা থাকে, তেলাওয়াত সহি থাকে, আপনি ওযু করে বসে ওই আয়াতগুলো তেলাওয়াত করে পানিতে দম করতে পারেন। সেই পানি আপনি খাবেন, বাসায় ছিটাবেন, সেই পানি আপনি গোসলের পানিতে মেলাবেন, সেই গোসলের পানিতে আপনি সাতটা বড়ই পাতা বেটে দিয়ে দিবেন, সাতটা বড়ই পাতা পিষে দিয়ে দিবেন, দিয়ে ওই ওই পানিটা যেটা আপনি যেটা আপনি পড়লেন, মানে সূরাগুলো যে যে পানিতে পড়লেন সেই পানিগুলো মিশিয়ে দিবেন। এই এই গোসলটা অনেক ইফেক্টিভ, অনেক ইফেক্টিভ। অনেকে অনেকে এমন হয়েছে একবার গোসল করার পরে ভালো হয়ে গেছে, এমনও আছে। তো কোন আয়াতগুলো সেগুলো একটু বলে দেই। এক নম্বর সূরা ফাতিহা, এক নম্বর সূরা ফাতিহা, এটা তো সকল রোগের শেফা। দুই নম্বর সূরা বাকারার প্রথম পাঁচ আয়াত, প্রথম পাঁচ। তারপরে সূরা বাকারার আয়াত নাম্বার দুইশো পঞ্চান্ন এবং ছাপ্পান্ন, দুইশো পঞ্চান্ন ছাপ্পান্ন আয়াতুল কুরসি এবং তার পরের আয়াত আর কি। এরপরে সূরা বাকারার শেষের তিন আয়াত। চিকিৎসা বলে দিচ্ছি আর কি, এগুলা শিখে রুকিয়া সেন্টার খুলেন কালকে। আচ্ছা, একটা একটা হতে পারে আমরা এখানে রুকিয়া সাপোর্ট দিতে পারি, সেন্টারে রুকিয়া করানো যাবে না হয়তো, রুকিয়া কনসাল্ট করা যেতে পারে, রুকিয়া কনসাল্ট করা যেতে পারে। যদি কারো এরকম প্রবলেম মনে হয় তাহলে আমাদের এই এখানে যোগাযোগ করবে, কিছু পরামর্শ দেওয়া যাবে আর কি ইনশাআল্লাহ। সূরা সূরাতুল আলে ইমরানের শেষের দশ আয়াত, দশ বা এগারো আর কি, দশ বা এগারো নম্বর এগারোটা আয়াত। মাঝখানে আরো কিছু আয়াত আছে, যেমন একটা হচ্ছে ওই যে ওই কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই আয়াতটা আছে, কত নম্বর আমার মনে নেই এখন, আমার নাম্বার মনে থাকে না আর কি। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক এই আয়াতটা, আরেকটা আছে শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত, এই আয়াতটা। কাহাফের প্রথম দশ আয়াত, এটা খুব স্ট্রং একটা ওয়েপেন্স দিলাম আপনাদেরকে আজকে, সূরা কাহাফের প্রথম দশ আয়াত। এরপরে আছে সূরা কাহাফের শেষের দশ আয়াত, সূরা কাহাফের শেষের দশ আয়াত। আরো আছে সূরা আরাফের আয়াত আছে, সূরা তহার মধ্যে কিছু আয়াত আছে, সূরা তহার কিছু আয়াত আছে। এরপরে সূরা হাশরের শেষের তিনটা বা চারটা আয়াত আছে, ঠিক আছে। তারপরে সূরা কলাম, সূরা কলামের শেষের দুইটা বা তিনটা আয়াত আর কি, সূরা কলাম। আরো আছে আপনার সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন এটা এটা মারাত্মক একটা ফজিলতপূর্ণ সূরা, সূরা ইয়াসিন। এমন ভাবে আসছে বিভিন্ন কিতাবের মধ্যে যে আপনি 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 চাচ্ছেন এই হাজতটা পূর্ণ হোক, ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পড়েন, বড় বড় ওলামায়ে কেরাম, আমাদের আকাবির আসলাফদের একটা পরীক্ষিত আমল এটা। তারা ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন পড়তেন, দিনের শুরুটা করতেন সূরা ইয়াসিন দিয়ে। সূরা ইয়াসিনটা খুবই ফজিলতপূর্ণ একটা সূরা, কোরআনের হৃদয় বলা হচ্ছে, এটা গুরুত্বপূর্ণ। এর সাথে আরো আছে আপনার আহ সূরা জিলজাল, তারপর সূরা আদিয়াত, সূরাতুল কদর ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, সূরাতুল কাফিরুন, ফালাক নাস ইখলাস, ফালাক নাস ইখলাস। আরো মাঝখানে আরো কিছু আয়াত আছে যেগুলো আমি আয়াত নাম্বার আমার মুখস্থ নাই, পরে দেখে বলতে পারবো। তো এইগুলো যদি আপনারা পড়েন, মাঝে যদি কারো মনে হয় যে আমার সমস্যা হচ্ছে বা আমার পরিবারে কারো সমস্যা হচ্ছে, হ্যাঁ, বা এরকম সন্দেহ হচ্ছে, ওয়াসওয়াসা রোগ আসতেছে, অথবা মনে হচ্ছে আপনি সেহরে আক্রান্ত হচ্ছেন কিনা, কোনো রকম অস্বাভাবিকতা ফিল করলে আপনি এগুলোর উপর আমল করতে পারেন। এগুলো পড়ে নিজের গায়ে দম পড়তে পারেন, পানিতে পড়ে সেই পানিতে ফু দিয়ে সেই পানি পানও করতে পারেন, এই পানি আপনার ঘরে ছিটাতেও পারেন, এবং এই পানি দিয়ে আপনি গোসল করতে পারেন। গোসল করতে গেলে খেয়াল রাখবেন ওখানে বড়ই পাতা সাতটা বেটে দিয়ে দিবেন, ব্যাস ইনশাআল্লাহ। এই আমলগুলো করলে আশা করা যায় কি হবে, এই সেহের আইন হাসাদের বিষয়গুলো থেকে আমরা নিরাপদ থাকতে পারবো আশা করি ইনশাআল্লাহ।